আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমার ভিডিওটি দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের 10 ফিট এবং 12 ফিট একটা রুমে কতটুকু টাইলস লাগবে এবং কোন সাইজের টাইলস লাগবে এবং কতটুকু খরচ হবে, মিস্ত্রি খরচ থেকে শুরু করে বালু, সিমেন্ট, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। তো আজকের ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে দর্শক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়।
Audio Jungle.
তো দর্শক, যেটা বলছিলাম যে 12 ফিট বাই 14 ফিট একটা রুমে কতটুকু টাইলস লাগবে। তো এটা হচ্ছে সর্বপ্রথম আমরা যেটা হিসাব করব, 12 গুণন 14 দিলে আমাদের আসতেছে 168 স্কোয়ার ফিট। আমরা যখনই হিসাব করব, আমাদের যে রুমটা আছে দৈর্ঘ্য প্রস্থ আগে মাপ দিব। যদি 12 ফিট হয়, 12 গুণন 14, 12 গুণন 14 দিলে আসতেছে আমাদের 168 স্কোয়ার ফিট। তো 168 স্কোয়ার ফিটে যদি আমাদের এখন আমরা 24-24 টাইলস দিই, সেক্ষেত্রে আমরা এটা কিভাবে বের করব যে আমাদের 24-24 টাইলস কতটুকু লাগতেছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা কি করব, 168 ভাগ 4 দিব, সেক্ষেত্রে আমাদের টাইলস আসতেছে 42টা। তো আমাদের মোটামুটি বুঝতে পারলাম যে আমাদের 12 ফিট বাই 14 ফিট রুমে আমাদের 24 বাই 24 যদি টাইলস দিই, সেক্ষেত্রে আমাদেরকে 42 স্কোয়ার ফিটের সরি 42 পিস 24-24 টাইলস লাগতেছে। তো এটা এখন আমরা হিসাব কিভাবে করব? বর্তমান যে বাজার, বর্তমান আমাদের যে এরিয়া, বর্তমান যে বাজার আছে, সে বাজারের মধ্যে আমরা যে রেটে 24-24 যে মিরর পলিশ টাইলস গুলো পাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 95 টাকা বা 100 টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছি আমরা। তো আমরা 100 টাকা স্কোয়ার ফিট যদি ধরি, তো 100 টাকা স্কোয়ার ফিট ধরলে পার পিস মানে 24-24 টাইলস, এক একটা টাইলস 4 স্কোয়ার ফিট হচ্ছে, সেক্ষেত্রে পার পিস একটা টাইলস হচ্ছে 400 টাকা দাম আসতেছে দর্শক। তো 400 টাকা যদি দাম আসতেছে, তাহলে হচ্ছে আমরা 42 গুণন 400 যদি দেই, সেক্ষেত্রে আমাদের রেটটা আসতেছে দর্শক 16,800 টাকা। তো এখানে আবার একটা কথা আছে দর্শক, স্কার্টিং এর একটা হিসাব হয়নি। এখানে আমরা হিসাব করলাম আমাদের 12 ফিট বাই 14 ফিটের যে রুমটা আছে সেই রুমের মাপটা। তো রুমের মাপটার জন্য আমরা হিসাব করলাম, কিন্তু স্কার্টিং এর হিসাব করা হয়নি। তো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অবশ্যই আমরা স্কার্টিংটা হচ্ছে যদি আমাদের 24-24 হয়, সেক্ষেত্রে 24-24 টাইলসটার মধ্যেই আমরা কাটে স্কার্টিং দিব। আমাদের স্কার্টিং এর পরিমাণটা যে থিকনেসটা বা সাইজটা যেটা বলি আমরা, এটা অবশ্যই যেন 8 ইঞ্চি হয়। আমার পার্সোনালি 8 ইঞ্চিটা সবচেয়ে পারফেক্ট হয়। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হয়। এর নিচে যদি করতে যাই সেক্ষেত্রে বেশি ছোট হয়ে যায়, বা এর বড় যদি করতে চাই সেক্ষেত্রে একটু বড় হয়ে যায়। তো অধিকাংশ আমরা 8 ইঞ্চিটাই দেওয়ার চেষ্টা করব। তো যদি 8 ইঞ্চিটা দিই সেক্ষেত্রে আমাদের 24 বাই 24 যে টাইলসটা আছে আমাদেরকে 5 পিস টাইলস লাগতেছে। তো দেখা যাচ্ছে যে আমাদের স্কার্টিং এর জন্য লাগতেছে দর্শক 400 টাকা করে যদি পার পিস হয় সেক্ষেত্রে আমাদের 2000 টাকা আসতেছে স্কার্টিং এর জন্য। আর 24 24 যেটা 42 পিস রুমের জন্য, রুমের ফ্লোরের জন্য সেখানে আসতেছে আপনার 16,800 টাকা। তো দর্শক আমরা বুঝতে পারলাম আমাদের 12 ফিট বাই 14 ফিট রুমে 24 24 যদি টাইলস দিতে যাই সেক্ষেত্রে আমাদের 16,800 প্লাস 2000 দেখা যাচ্ছে যে 18,800 টাকা আমাদের 24 বাই 24 টাইলসটা লাগতেছে। এখন যদি আমরা দর্শক আমাদের বাজেটে অনেক সময় একটু বাজেট কম থাকে বা আমরা 16 16 দিতে চাই, অনেকে 24 24 দিতে চায় না বা 16 16 দিতে চায়। তো সেক্ষেত্রে আমরা 16 16 যদি দেই সেক্ষেত্রে 16 16 হিসাবটা কিভাবে বের করব? সেম 24 24-এর মতোই, শুধু ওটাতে হচ্ছে আমরা ভাগ দিয়েছি, এখানেও ভাগ দেব, নিয়মটা একটু আলাদা সেটা বলতেছি। যদি আমাদের 168 স্কোয়ার ফিটে 16 16 টাইলস দিতে গেলে আমরা হচ্ছে অবশ্যই ভাগ 1.777 দিব। আমরা হচ্ছে 168 ভাগ 1.777 যদি দেই সেক্ষেত্রে আমাদের 95টা টাইলস লাগতেছে 16 বাই 16। তো 16 বাই 16 যদি 95টা লাগতেছে, এখানে একটা জিনিস আবার মাথায় রাখতে হবে যে 16 বাই 16 টাইলসটা আমাদের একটু মিলিমিটার মাপ হিসাবে 16 16 টাইলসটা আমাদের একটু ঘাটতি পড়ে যায়। যদি স্কোয়ার ফিট হিসাবে সেম পরিমাণ যদি মাপ নিয়ে যায়, টাইলস নিয়ে যায়, সেক্ষেত্রে টাইলস কাজ করার পরে দেখা যাচ্ছে যে কাজ করার শেষের দিকে একটু আমাদের ঘাটতি হয়ে যায়। তো এখানে অবশ্যই আমরা যখন এই যে কোনো টাইলস কাজ করব একদম সেম একুরেট মাপের টাইলস নেব না, একটু বাড়তি করে নেব। দেখা যাচ্ছে বেঁচে গেলে ফেরত দিতে পারি দোকানদারের কাছ থেকে, কিন্তু শর্ট পড়লে অনেক সময় আমরা অনেক পেরেশানিতে পড়ে যাই। তো যদি 16 16 টাইলস নেই সেক্ষেত্রে 95টা আসতেছে, আমরা সেই জায়গায় আমরা 100 পিস টাইলস নেব দর্শক। তো 100 পিস টাইলস যদি নেই দর্শক, বর্তমান মার্কেটে যে 16 বাই 16 যে টাইলস যে রেটটা আমরা যদি স্কোয়ার ফিট হিসাবে জানি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 68 টাকা থেকে শুরু করে 75 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আমরা মার্কেটে পাই। আর পিসের হিসাব যদি করি 120 টাকা থেকে শুরু করে 135-40 টাকা পর্যন্ত আছে। তো আমরা হচ্ছে 130 টাকা একদম মিডিয়াম রেট ধরি। যদি 130 টাকা করে পার পিস হিসাব করি দর্শক, সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে 100 পিস টাইলসের মধ্যে আমাদের 13,000 টাকা লাগতেছে দর্শক। আর এখানে হচ্ছে 12 ফিট বাই 14 ফিটে 100 পিস টাইলস লাগতেছে 16 16। এখানে স্কার্টিং এর হিসাবটা করলে সেক্ষেত্রে অবশ্যই আমরা অবশ্যই 16 16 দিব। এখানে অনেক মিস্ত্রি অনেকে 8 12 টাইলস দিতে বলে, সেক্ষেত্রে আমার খেয়াল থাকবে অবশ্যই আপনারা 16 16 দিলে আপনার মেজারমেন্টটা একটু ভালো দেখা যায়। তো যদি 16 বাই 16 দেই সেক্ষেত্রে আমাদের টাইলস লাগতেছে স্কার্টিং এর জন্য 16 পিস দর্শক। তো 16 পিস টাইলস লাগতেছে, আর এখানে 100 পিস 116 পিস টাইলস লাগতেছে আমাদের 12 ফিট বাই 14 ফিট রুমে।
স্কার্টিং সহ। তো সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে দর্শক 130 টাকা করে যদি পার পিস হয়ে থাকে, সেক্ষেত্রে 13,000 আর 2080 টাকা, 15,080 টাকায় আমরা 116 পিস টাইলস পাচ্ছি দর্শক। তো এখানে আমরা বুঝতে পারলাম যে আমাদের 24 বাই 24 এবং 16 বাই 16 টাইলসের মধ্যে কিরকম ব্যবধানটা আর কিরকম খরচ। 16 16-র মধ্যে আসতেছে স্কার্টিং সহ 18,800 টাকা। আর 16 বাই 16 যদি দিতে যাই সেক্ষেত্রে আমাদের আসতেছে 15,080 টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, মোটামুটি টাইলসের হিসাবটা হইলো। এখানে হচ্ছে এখন আমরা ভিডিওর মধ্যে বলছি যে আমাদের বালু সিমেন্টের মধ্যে কত টাকা খরচ হবে এবং মিস্ত্রি কত খরচ হবে। আমাদের হচ্ছে সর্বপ্রথম যদি বালু হিসাবটা করি দর্শক, আমাদের এখানে কিছু ছোট টলি পাওয়া যায়, যে টলিগুলোর মধ্যে এক টলি বালু যদি নিয়ে যাই সেক্ষেত্রে আমাদের 12 ফিট বাই 14 ফিট, আমরা মিস্ত্রির কাছ থেকে জানতে পারছি যে ছোট একটা টলিতে আমাদের বালু যদি নেই সেক্ষেত্রে আমাদের 12 ফিট বাই 14 ফিট রুমে খুব সুন্দরভাবে কাজ করা যাবে, টাইলস লাগানো যাবে। সেক্ষেত্রে আমাদের 1000 টাকা একটা বালু যে ট্রাক, ছোট ট্রাকগুলো, পাওয়ার টলিতে যদি আমরা নেই সেক্ষেত্রে আমাদের 1000 টাকার বালু লাগতেছে দর্শক। আর দর্শক যদি আমরা সিমেন্টের হিসাব করি, সিমেন্ট হচ্ছে আমাদেরকে মিনিমাম 4 বস্তা লাগবে। 4 বস্তা সিমেন্টের হিসাব যদি করি 550 টাকা করে যদি পিস আসে দর্শক, সেক্ষেত্রে আমাদের 550 টাকা করে হলে 2750 টাকা আসতেছে। সেক্ষেত্রে বালু এবং সিমেন্ট আসতেছে 3750 টাকা দর্শক। আর যদি মিস্ত্রি হিসাব করি দর্শক, মিস্ত্রির হিসাবটা পার স্কোয়ার ফিট হিসাবে মিস্ত্রিরা কাজ করে থাকে। এটা হচ্ছে আমাদের এরিয়ার মধ্যে 16 টাকা, 14 টাকা, 16 টাকা, 15 টাকা স্কোয়ার ফিট হিসাবে কাজ করে থাকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট আছে, কোনো জায়গায় হচ্ছে আপনার 18 টাকা, 20 টাকা পর্যন্ত কাজ করে থাকে। তো আমরা হচ্ছে মোটামুটি আমাদের এরিয়া যে রেটটা চলতেছে এই রেটটা আপনাদেরকে বলি, সেক্ষেত্রে আমরা 16 টাকা স্কোয়ার ফিট ধরছি দর্শক। 16 টাকা স্কোয়ার ফিট যদি হয় দর্শক, সেক্ষেত্রে আমাদের 168 স্কোয়ার ফিটে 26 থেকে 2700 টাকা লাগতেছে। সে জায়গায় আমরা 3000 টাকা ধরলাম। তো দেখা যাচ্ছে যে বালু, সিমেন্ট এবং মিস্ত্রি খরচ 6750 টাকা মতো খরচ হচ্ছে। তো যদি আমরা একটা রুম 12 ফিট বাই 14 ফিট রুমে যদি আমরা 24 24 টাইলস দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের মিস্ত্রির খরচ প্লাস টাইলস সবকিছু মিলায় আসতেছে 25,550 টাকা দর্শক। আর 16 16 টাইলস যদি লাগাই সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি, বালু, সিমেন্ট সব মিলায় আসতেছে 21,850 টাকা। তো দর্শক মোটামুটি আমরা আজকের ভিডিওর মধ্যে এই জিনিসটাই জানতে পারলাম যে আমাদের 12 ফিট বাই 14 ফিট একটা রুমে কতটুকু টাইলস লাগতেছে। আমি আপনাদেরকে চেষ্টা করলাম যে শুরু থেকে যে আমাদের কিভাবে স্কোয়ার ফিট বের করতে হবে এবং 24 24 টাইলস কিভাবে হিসাব বের করব, 16 16 টাইলসের হিসাব কিভাবে বের করব এবং সিমেন্ট, বালু, মিস্ত্রি সবকিছু আমরা আজকে ভিডিওটির মধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি দর্শক। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যদি আরো কিছু আপনারা আমার কাছ থেকে কোনো ভিডিও জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সবশেষে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।